নমস্কার। চারিদিকে পুজো পুজো আমেজ। অবশেষে দীর্ঘ মানে দীর্ঘ বছরের মাসে বলুন বছরে বলুন অবসান ঘটিয়ে মা অবশেষে বঙ্গে প্রবেশ করলো। সকলকে শুভ তৃতীয়ার প্রীতি, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সকলের পুজো খুব ভালো করে কাটান এই আশা এই আশা রাখি। তো আজ আমাদের হাজার হাসির উৎসবের পঞ্চম দিন, পঞ্চম বর্ষের আজ মানে বর্ষ পঞ্চম পর্বের আজকে বস্ত্র বিতরণ করতে আমরা বেরিয়ে পড়েছি বর্ধমান ডিস্ট্রিক্টের মানে বর্ধমান জেলার একটি তিন থেকে চারটি গ্রামে আজ আমরা বস্ত্র বিতরণ করব। তো মেনলি আজকে দেওয়া হবে কিছু মহিলাদের, যাদের পুজো মানে খুব একটা ভালো কাটে না বা যাদের পুজো এই জামা কাপড় দিয়ে হয় না, তাদেরকে আমরা নতুন বস্ত্র তুলে দেবো। তো আপনারা দেখতে থাকুন, আমাদের এই বর্ধমান জেলার তিনটে একদম গ্রাম্য পরিবেশে আমরা এসেছি, সেখানে বস্ত্র বিতরণ করছি। তো সকলে এইভাবে সঙ্গে থাকবেন এবং এখনো যারা ভাবছেন যে নতুন বস্ত্র আমাদেরকে দেবেন, নতুন বস্ত্র এখনো আমরা নিচ্ছি, দিতে পারেন, আর্থিক সহযোগিতা করতে পারেন। সকলকে ধন্যবাদ।
কুমোর টুলির তুলির টানে, গঙ্গা ঘাটের পুণ্য স্নানে, আনতে যাব মাগো তোমায় শারদিয়ার খুশি প্রাণে। বাঙালির উৎসবে আজকে দেখা হবে ঢ্যাঙ্করা কুসুরে। মা দুর্গা এলো, মা দুর্গা এলো, একটা বছর পরে। মা দুর্গা এলো, মা দুর্গা এলো, নিয়ে খুশি সবার ঘরে। কাশের বনে লাগলো দোলা, নীল আকাশে মেঘের খেলা, শিশির দুর্বা শিউলি ফুলে, এই তো মায়ের আসার পালা। মহামায়ার ওই মহারূপে আলো ভুবন জুড়ে। মা দুর্গা এলো, মা দুর্গা এলো, একটা বছর পরে। মা দুর্গা এলো, মা দুর্গা এলো, নিয়ে খুশি সবার ঘরে।
নতুন জামা নতুন শাড়ি, অষ্টমীতে হোক হালকা শাড়ি, রাতে ভোর হুল্লোড় খাওয়া দাওয়া, পুজো হবে রং বাহারি। দশমীতে মায়ের বিদায় বেলায় চোখটা জলে ভরে। মা দুর্গা এলো, মা দুর্গা এলো, একটা বছর পরে। মা দুর্গা এলো, মা দুর্গা এলো, নিয়ে খুশি সবার ঘরে। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। দুর্গা এলো, মা দুর্গা এলো, একটা বছর পরে। মা দুর্গা এলো, মা দুর্গা। কুমোর টুলির তুলির টানে, গঙ্গা ঘাটের পুণ্য স্নানে, আনতে যাব মাগো তোমায় শারদিয়ার খুশি প্রাণে। বাঙালির উৎসবে আজকে দেখা হবে ঢ্যাঙ্করা কুসুরে। মা দুর্গা এলো, মা দুর্গা এলো, একটা বছর পরে। মা দুর্গা এলো, মা দুর্গা এলো, নিয়ে খুশি সবার ঘরে। কাশের বনে লাগলো দোলা, নীল আকাশে মেঘের খেলা, শিশির দুর্বা শিউলি ফুলে, এই তো মায়ের আসার পালা। মহামায়ার ওই মহারূপে আলো ভুবন জুড়ে। মা দুর্গা এলো, মা দুর্গা এলো, একটা বছর পরে। মা দুর্গা এলো, মা দুর্গা এলো, নিয়ে খুশি সবার ঘরে। নতুন জামা নতুন শাড়ি, অষ্টমীতে হোক হালকা শাড়ি, রাতে ভোর হুল্লোড় খাওয়া দাওয়া, পুজো হবে রং বাহারি। দশমীতে মায়ের বিদায় বেলায় চোখটা জলে ভরে। মা দুর্গা এলো, মা দুর্গা এলো, একটা বছর পরে। মা দুর্গা এলো, মা দুর্গা এলো, নিয়ে খুশি সবার ঘরে। বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়।